হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। SAHAdat FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, তোমাদের কি কোনো গানে হেডশট লাগতেছে না? আমারও কিন্তু আগে হেডশট লাগতো না। দেন আমি একটা প্রো সেটিং অন করে নিলাম, তারপর থেকে আমার ঠিক এমনভাবেই হেডশট লাগা শুরু করলো। তো বন্ধুরা, 2025 সালে এসে তোমরা যদি ইউটিউবে এখনই যে সার্চ করো অটো হেডশট সেনসিটিভিটি সেটিং, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেক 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 ভিডিও পেয়ে যাবা। কিন্তু 2025 সালে এসে ফ্রি ফায়ারের ভিতর এমন কিছু সিক্রেট সেটিং আছে যে সেটিংগুলো ইউজ করলে তোমরা অনেক ভালো হেডশট দিতে পারবা। এটা সম্পর্কে অনেকেই তোমাদেরকে বলবে না। তো এই বিষয়টা চিন্তা করেই কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য মেক করা। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে সেটিং টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করতেছি, এটা কিন্তু প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এন্ড প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলা স্টেপ দেখাবো প্রত্যেকটা স্টেপই কিন্তু একটার সঙ্গে একটা জড়িত। সো একটা স্টেপও কিন্তু তোমরা মিস করবা না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা। আর গাইজ, তোমরা তো জানোই যে আমাদের ভিডিওতে 1000 লাইক এম কমপ্লিট করতে বলা হয়, এন্ড আজকের ভিডিওতেও কিন্তু আমার লাভলি অডিয়েন্সকে 1000 লাইক এম এর টার্গেট দিলাম। সো তোমরা প্রত্যেকে একটা লাইক করে 1000 লাইক কমপ্লিট করে দিবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ দেখো, ফার্স্ট টাইমই আমার যারা লাভলি অডিয়েন্স আছে এন্ড যারা এই ভিডিওটা দেখতেছো, তোমাদের অধিকাংশই কিন্তু লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, যেমন 2 GB 3 GB 4 GB র্যামের ফোন। এন্ড এই লো এন্ড ডিভাইসের ফোন ইউজারদের কিন্তু সেন্সিটিভিটির কারণেই একটা এনিমিকে সঠিকভাবে হেডশট দিতে পারো না। এন্ড তোমাদের ভিতর সব থেকে একটা বেশি প্রবলেম হয় এটা যে যখনই তোমরা তোমাদের জেনারেল সেন্সিটিভিটির দাগটা 200 করে দাও, তখনই কিন্তু তোমাদের রিকল মারা শুরু করে। এন্ড এখানে রিকল মারতে মারতে একদম মাথার উপরে চলে যায়, তাও একটা এনিমিকে হেডশট মারতে পারো না। সো এই ক্ষেত্রে তোমাদেরকে তোমাদের বেস্ট হেডশট সেন্সিটিভিটি সেটিংটা আগে খুঁজে নিতে হবে। সো দেখো, যেহেতু তুমি একজন লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, তোমাদেরকে সব সময় লো সেন্সি ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলতে হবে। সো লো সেন্সি মানে এই না যে তুমি 100 সেন্সিটিভিটির কম ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলবা, সেক্ষেত্রে তো তুমি তোমার ক্যারেক্টারই ঘোরাতে পারবা না। সো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এখান থেকে তোমাদের জেনারেলের দাগটা 130 থেকে 145 এর ভিতর ইউজ করবা। এন্ড ভাই, আমি নিজেও কিন্তু একজন লো সেন্সি free fire player. And ভাই, লো এন্ড সেন্সিটিভিটিতে তোমাদের রিকলের পরিমাণটা কিন্তু অনেক কম দিবে এন্ড হেডশটটা কিন্তু অনেক ভালো দেওয়া যায়। হয়তো তোমরা অনেকেই জানো যারা লো সেন্সিতে ফ্রি ফায়ার গেমটা খেলো। তো বন্ধুরা, এরপরেই কিন্তু তোমাকে তোমাদের হেডশট রেট বা তোমাদের মুভমেন্ট স্পিড বা তোমাদের গেম প্লে ইনক্রিজ করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো তোমাদের কাস্টম ম্যাচুরিটি। এন্ড তোমরা যদি আমার কাস্টম ম্যাচুরিটিটা দেখো, এখানে আমি কিন্তু 2 ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলি। তো তোমরা কিন্তু এখানে চাইলে আমার মতো করে কাস্টম ম্যাচুরিটিটা সাজাতে পারো, বাট এখানে অনেকে 3 ফিঙ্গার বা 4 ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলো। তোমরা যে কোনো ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলো না কেন, তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টা হলো তোমাদের রাইট ফায়ার বাটন। এন্ড তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি আমার রাইট ফায়ার বাটনটা কোথায় রাখতেছি এন্ড আমার রাইট ফায়ার বাটনের সাইজ কত, এটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পারছো। সো অবশ্যই আমার দেখানো পজিশনে তোমাদের রাইট ফায়ার বাটনটা রাখতে হবে এন্ড তোমাদের এইখানে সাইজটা কিন্তু 45 থেকে 55-এর ভিতর ইউজ করতে হবে। তো এরপর কিন্তু লো এন্ড ডিভাইসের ফোন ইউজারদের সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা সেটিং দেখাবো, এটা কিন্তু তোমাদের ফোনের সেটিং। এন্ড এই সেটিংটা কিন্তু ডিপিআই সেটিং। তো এই ডিপিআই সেটিংটা কিন্তু তোমাদের প্রত্যেককে ইউজ করতে হবে, এই ডিপিআই সেটিংটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট দেওয়ার জন্য। তো এর জন্য তোমরা প্রত্যেকে তোমাদের সেটিং অপশনে চলে যাবা এন্ড এইখান থেকে ডেভেলপার অপশনে চলে আসবা এন্ড একটু নিচের দিকে এসে কিন্তু তোমরা এখানে স্মলেস্ট ওয়েট নামে একটা সেটিং লেখা দেখতে পারছো, এইখানে তোমাদের প্রত্যেককে প্রেস করতে হবে। এন্ড তোমাদের ডিফল্ট ডিপিআই যেটা দেওয়া আছে ওইখান থেকে তোমরা জাস্ট 15 ডিপিআই বাড়ায় ইউজ করবা। যেহেতু তোমাদের এখানে অনেকের অনেক ধরনের ফোন, সেক্ষেত্রে কিন্তু এক একজনের এক এক ডিপিআই ইউজ করা থাকতে পারে। সো তোমরা এখান থেকে জাস্ট তোমাদের যে ডিপিআইটা দেওয়া আছে ওর সঙ্গে 15 যোগ করে যে ডিপিআইটা হয় ওই ডিপিআইটা এখানে বসায় দিবা। দেন তোমাদের এখান থেকে আবারও ফ্রি ফায়ার গেমে চলে আসতে হবে। দেন তোমাদের এখানে প্রত্যেককে সেটিং অপশনে চলে এসে ডিসপ্লে সেটিং এ চলে আসতে হবে এন্ড এইখান থেকে ডিসপ্লেটা সবসময় স্মুথে দিয়ে খেলবা। এন্ড তোমরা হয়তো অনেকে জানো না যে ডিসপ্লে সেটিংটা স্মুথে দিলে এক্ষেত্রে কিন্তু হেডশট রেটটা অনেক বেশি লাগে। এন্ড প্রত্যেকের নিচে যে পারফরমেন্স মোডটা লেখা দেখতে পাচ্ছ এটা প্রত্যেকে অন করে দিবা। এন্ড নিচে যে হাই পেস যেটা আছে এটা কিন্তু প্রত্যেকে হাই করে দিবা। এক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রাফিক্সটা অনেক স্মুথ দেখাবে এন্ড তোমাদের কিন্তু এখানে হেডশট রেটটা অনেক বেশি লাগবে। তো এরপর তোমাদের প্রত্যেকটা ফোনের জন্য আরো একটা সেটিং করতে হবে, এটাও কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিং ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট দেওয়ার জন্য। এর জন্য তোমরা প্রত্যেকে তোমাদের সেটিং অপশন চলে যাবা এন্ড এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবা এন্ড নিচে কিন্তু তোমরা এডিশনাল সেটিং লেখা দেখতে পারবা, এখানে প্রেস করে এখান থেকে প্রত্যেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবা। দেন এইখান থেকে কর্নারে এই যে পি সাইকেল লেখা আছে এখানে প্রেস করবা। দেন এইখান থেকে তোমরা টাচ এন্ড হোল্ড ডিলে যেটা আছে এটা প্রত্যেকে শর্ট করে দিবা। এন্ড নিচে এখানে আরো একটা সেটিং আছে অটো ক্লিক বা ডুয়েল টাইমিং, এটা প্রত্যেকে 0.2 সেকেন্ডে নিয়ে আসবা। এন্ড নিচে কিন্তু আরো একটা অপশন আছে সেটা হলো লার্জ মাউস কার্সার যেটা আছে এটা কিন্তু প্রত্যেকে অন করে দিবা। এই প্রত্যেকটা সেটিং করার পর তোমরা তোমাদের ফোনটিকে একবার রিবুট করে নিবা এন্ড then তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড তোমরা নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের গেম প্লে কিন্তু চেঞ্জ হয়ে যাবে এন্ড ওপি লেভেলের মুভমেন্টের সঙ্গে তোমরা কিন্তু অনেক ভালো হেডশট দিতে পারবে। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো নেক্সট ভিডিওতে তোমরা কোন টপিকের ভিডিও চাও এটা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তো নেক্সটে কিন্তু আমি ওই টপিকের ভিডিও আনার ট্রাই করব। সো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।